সবচাইতে মজাদার বিয়ে বাড়ির স্বাদে আজকে চিকেন রোস্ট রান্না শেয়ার করব। আজকে আমি 3টা মুরগির রোস্ট করে দেখাবো। আমি এই মুরগিগুলো রোস্টের সাইজ করে কেটে নিয়েছি, তারপর লবণ দিয়ে মেখে রেখেছিলাম 20 মিনিটের মতো, আর হালকা করে ভেজে নিয়েছি। রোস্টের পিসগুলো ভাজা তেলের মধ্যে মশলা কষাবো। প্রথমে লাল মরিচের গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিলাম 1.5 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ বাটা দিয়েছি 1 কাপ পরিমাণ। আচ্ছা, দারচিনি লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেজপাতা আর কাঠবাদাম, চীনাবাদাম আর কাজু বাদাম একসাথে ব্লেন্ডারে বেটে অ্যাড করে দিলাম। রোস্টের মশলা অ্যাড করে দিলাম প্যাকেটের হাফ পরিমাণ, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো ভালো মতো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলো কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, লো আঁচে 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। আর রোস্টে ব্যবহার করার জন্য এখানে আমি 2 কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধ আমি কুসুম গরম পানির মধ্যে গুলিয়ে ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি আমার পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি, তো এখানে আমি গুঁড়া দুধ পানির মধ্যে গুলিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো মতো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো এখন কিন্তু একটু জাল করে নিতে হবে। দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব না। যখন এই ঝোলের মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এটা চিকেন রোস্ট করার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করে দেবেন। গ্রেভিটা যখন খুব ভালোভাবে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখে তো বুঝতে পারছেন, এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটার উপরেই কিন্তু চিকেন রোস্টের টেস্ট অনেকটা ডিপেন্ড করে, তাই এই গ্রেভিটা আপনারা খুব ভালোভাবে তৈরি করবেন। রোস্টের এই গ্রেভিটা কিন্তু একটু সময় নিয়ে তৈরি করতে হবে, তাড়াহুড়া করে আগে চিকেন পিসগুলো দিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে না রান্না করার পরে। আর টেস্ট বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই বাদাম বাটা ব্যবহার করবেন। কাজু বাদাম, কাঠবাদাম হাতের কাছে না থাকলে চীনা বাদাম কিন্তু আমাদের সবসময়ই কাছে অ্যাভেলেবেল থাকে, চীনা বাদাম ব্যবহার করবেন, এতেও কিন্তু রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। মোট কথা বাদাম বাটা অ্যাড করতেই হবে। বাদামের সাথে জয়ফল, জয়ত্রী, কিশমিশ একসাথে বেটে দিয়েছিলাম, এতেও কিন্তু রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। খুব ভালো মতো করে গ্রেভির সাথে আমি চিকেনের পিসগুলো মিশিয়ে নিচ্ছি। যেহেতু বুঝতে পারছেন গ্রেভির সাথে চিকেনের পিসগুলো মেশানোর সাথে সাথে কালারটা কি সুন্দর এসেছে। কিছুটা গুঁড়া দুধ মেশানো পানি বাকি রয়েছিল, আমি ততটুকু অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু রোস্টের মধ্যে খুবই ভালো লাগে। 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু চিকেন রোস্ট রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ঘি দেওয়া বাধ্যতামূলক না, হাতের কাছে থাকলে চাইলে দিতে পারেন। ঘি শেষ পর্যায়ে দিলে ঘিয়ের ফ্লেভারটা স্ট্রং থাকে আর রোস্টের স্বাদটাও কিন্তু একটু বেড়ে যায়। কালার দেখে তো বুঝতে পারছেন রোস্ট কতটা লোভনীয় হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই।